আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। bdeureka র আজকের ক্লাস থাকছে নবম দশম শ্রেণীর রসায়নের তৃতীয় অধ্যায়, অর্থাৎ পদার্থের গঠন সম্পর্কে। এটি পদার্থের গঠনের দ্বিতীয় পর্ব। আমি প্রথম পর্বে মৌলিক পদার্থ, যৌগিক পদার্থ, অণু, পরমাণু, এছাড়াও প্রতীক, সংকেত, আপেক্ষিক আণবিক ভর, পারমাণবিক ভর, আইসোটোপ এগুলো নিয়ে আলোচনা করেছিলাম। সেগুলো যারা দেখোনি তারা এই ভিডিওর ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবে। এ পর্বে আলোচনা করব রাদারফোর্ডের পরমাণু মডেল এবং এর সীমাবদ্ধতা এবং বোরের পরমাণু মডেল ও এর সীমাবদ্ধতা নিয়ে। এবং যদি সময় থাকে তাহলে এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ একটি টপিক আছে, অর্থাৎ ইলেকট্রন বিন্যাস, এটি নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করব। আর যদি না করতে পারি তাহলে এই ভিডিওর ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে তোমরা দেখে নেবে পরবর্তী ভিডিওটি। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। তার আগে বরাবর নতুন অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে রাখবে এবং শেয়ার করবে। আর এখনও যারা আমাদের ফেসবুক পেজটি ফলো করেনি, পেজটি ফলো করে রাখবে। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী সকল আপডেট পেতে। শুরুতে আমরা রাদারফোর্ডের পরমাণু মডেল সম্পর্কে বলবো। বিজ্ঞানী রাদারফোর্ড উনিশশো এগারো সালে তার পরমাণু মডেল সম্পর্কে একটি ধারণা দেন। তার আগেই তিনি পরমাণুর অস্তিত্ব সম্পর্কে জানতে পারেন এবং তিনি একটি পরীক্ষার মাধ্যমে উপনীত হন পরমাণু মডেলের ধারণা সম্পর্কে। অর্থাৎ তিনি যে ধারণাটি দেন, তিনি একটি পরীক্ষার মাধ্যমে এই ধারণাটি উপস্থাপন করেন। তার ধারণাটি এরকম ছিল, তিনি একটি পরমাণুকে একটি স্থানে রেখে তার পেছনে কালো পর্দা ফেলে দেন, অর্থাৎ কালো পর্দা দিয়ে দেন, এবং এখান থেকে আলফা কণা বা হিলিয়াম পরমাণু, আমরা জানি হিলিয়াম পরমাণুটাই হচ্ছে আলফা কণা, তো আলফা কণা অথবা হিলিয়াম পরমাণু যাই বলি আমরা, দুটো একই জিনিস। তো এটাকে তিনি কি করেন, এখানে নিক্ষেপ করেন। এরকম অজস্র কণা তিনি এই পরমাণুর উপরে নিক্ষেপ করেন। একটা সময় দেখা যায় যে কিছু কণা এরকম বেঁকে আসছে, কিছু কণা এভাবে ভেদ করে চলে গেছে, আবার কিছু কণা এভাবে বেঁকে গেছে। এভাবে তিনি যখন অনবরত রশ্মিগুলো ফেলতে থাকেন তখন দেখা যায় যে এই যে কালো পর্দাটা, এটা কখনো উজ্জ্বল হচ্ছে আবার কখনো উজ্জ্বল হচ্ছে না, অর্থাৎ এই রেখা বরাবর এখানে কোনো উজ্জ্বল রেখা পাওয়া যাচ্ছে না এবং কোনো কোনো রেখা বেঁকে যাচ্ছেন। এর কারণ হলো, আমরা জানি হিলিয়াম পরমাণু হচ্ছে পজিটিভ, অর্থাৎ আলফা কণাটা পজিটিভ এবং পরমাণুর কেন্দ্র সেটাও কিন্তু পজিটিভ। তাহলে পজিটিভ পজিটিভে অবশ্যই বিকর্ষণ করবে এবং পরমাণুর যদি আমরা কক্ষপথ চিন্তা করি তাহলে এই অঞ্চলগুলো কিন্তু ইলেকট্রন ছিল এবং আলফা কণা কিন্তু ইলেকট্রন ভেদ করে খুব সহজেই যেতে পারবে, অর্থাৎ আকর্ষণ করতে পারবে। কিন্তু এখানে যখন নিউক্লিয়াস আসে তখন কিন্তু এটা বিকর্ষণ করে। তার কারণেই তিনি এই যে পরমাণুর কেন্দ্র, এই কেন্দ্রের নাম দেন নিউক্লিয়াস। আমরা যদি এটাকে পরমাণু ধরি তাহলে এই পরমাণুর কেন্দ্রের তিনি নাম দেন নিউক্লিয়াস।
এবং তিনি বলেন পরমাণুকে কেন্দ্র করে ইলেকট্রন তার চারদিকে আবর্তন করছে। এবং তিনি আরও বলেন পরমাণুর চারদিকে আবর্তনরত যে ইলেকট্রনগুলো আছে এই ইলেকট্রনগুলোর ভর অতি নগণ্য, যার কারণে তিনি আপেক্ষিকভাবে এই ভরকে শূন্য ধরেন। আমরা জানি এর একটা ভর আছে, সেটি হলো কত? Nine point double one into ten to the power minus twenty eight gram, এটা ইলেকট্রনের ভর। কিন্তু তিনি আপেক্ষিকভাবে এটি ভরটাকে শূন্য ধরেন এবং তিনি বলেন যে পরমাণুর যে সম্পূর্ণ ভরটা, এই পরমাণুর সম্পূর্ণ ভর তার কেন্দ্রে থাকা প্রোটন এবং নিউট্রনের সমষ্টি, অর্থাৎ প্রোটন ও নিউট্রনের ভরই হচ্ছে পরমাণুর ভর। এটি তিনি প্রথম স্বীকার্যে বলেন। এরপর দ্বিতীয় স্বীকার্যে তিনি বলেন যে পরমাণুর নিউক্লিয়াসটা হচ্ছে অত্যন্ত ক্ষুদ্র, মানে পরমাণুর তুলনায় পরমাণুটা যত বড় তার তুলনায় পরমাণুর নিউক্লিয়াসটা অত্যন্ত ক্ষুদ্র এবং পরমাণুর অধিকাংশ জায়গায় ফাঁকা, অর্থাৎ ইলেকট্রন তো খুব বেশি থাকতে পারে না। যেমন আমরা হাইড্রোজেনের কথা যদি বলি তাহলে একটি ইলেকট্রন থাকবে, আবার যদি হিলিয়ামের কথা বলি তাহলে দুইটি ইলেকট্রন থাকবে। অর্থাৎ যখনই পরমাণুর প্রোটন সংখ্যা বৃদ্ধি পাবে তখন কিন্তু এই যে কক্ষপথগুলো কিন্তু বাড়তে থাকবে। তো কক্ষপথ যদি বাড়তে থাকে তাহলে পরমাণুর আকারটাও কিন্তু অনেক বড় হবে। এজন্য তিনি বলেন যে পরমাণুর নিউক্লিয়াসটা অত্যন্ত ক্ষুদ্র এবং পরমাণুর অধিকাংশ স্থানই কিন্তু ফাঁকা। এরপর তিনি পরমাণুকে একটি সোলার সিস্টেমের সাথে তুলনা করেন, অর্থাৎ সৌরজগতের গ্রহগুলো যেরকম সূর্যকে কেন্দ্র করে আবর্তন করছে ঠিক একই রকমভাবে ধনাত্মক চার্জ বিশিষ্ট নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঋণাত্মক চার্জ বিশিষ্ট ইলেকট্রনগুলো কক্ষপথে আবর্তন করছে এবং নিউক্লিয়াসে থাকা প্রোটন এর চার্জ ধনাত্মক এবং তার চারদিকে থাকা ইলেকট্রনের চার্জ ঋণাত্মক হওয়ায় সামগ্রিকভাবে এই পরমাণুটা চার্জ নিরপেক্ষ বা শূন্য। তিনি আরও বলেন ধনাত্মক চার্জ বিশিষ্ট নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঋণাত্মক চার্জ বিশিষ্ট ইলেকট্রনগুলো ক্রমাগত নির্দিষ্ট আকর্ষণ বলে ঘুরছে, আর এই আকর্ষণ বলটি হচ্ছে কেন্দ্রমুখী বল, অর্থাৎ সূর্যকে কেন্দ্র করে যেমন পৃথিবী একটি নির্দিষ্ট কেন্দ্রমুখী বলে আবর্তন করছে ঠিক একই রকমভাবে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে ক্রমাগত আবর্তন করছে। তিনি সর্বপ্রথমেই নিউক্লিয়াসের ধারণা দেন, যার কারণে এই মডেলটিকে নিউক্লিয়ার মডেলও বলা হয়। এটাকে সৌরজগতের সাথে তুলনা করায় এটাকে কিন্তু সৌর মডেলও বলা হয়ে থাকে। এবার আসবো আমরা সীমাবদ্ধতা নিয়ে। তিনি এই পরমাণুর ব্যাসার্ধ সম্পর্কে কোনো কিছু কথা বলেন নাই, অর্থাৎ একটি পরমাণু দেখতে কত বড় হবে, এতটুকু হবে, নাকি এর চেয়ে অনেক বড় হবে, নাকি ব্যাসার্ধটা আরও বড় হবে, এর চেয়েও বড় হবে, আসলে এরকম কোনো কিছু বলেন নাই। আমরা বারবার গোলাকার আঁকছি, এটা আমরা বোরের পরমাণু মডেল থেকে পেয়েছি, যার কারণে আমরা আঁকছি। কিন্তু বিজ্ঞানী রাদারফোর্ড এ ধরনের আকার সম্পর্কে কিন্তু কোনো ধারণা দেন নাই। আবার তিনি আকৃতি সম্পর্কেও বলেননি যে এটা আসলে দেখতে কি এভাবে ঘুরবে নাকি এরকমভাবে আবর্তন করবে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের কক্ষপথে। অর্থাৎ তিনি আকার বা ব্যাসার্ধ এবং আকৃতি সম্পর্কে ধারণা দেননি। এরপরে তিনি একটি সৌরজগতের সাথে তুলনা করেছেন, অর্থাৎ সৌরজগতের সূর্য এবং তার গ্রহগুলো সামগ্রিকভাবে কিন্তু চার্জ শূন্য বা চার্জ নিরপেক্ষ। তো সেক্ষেত্রে এখানে ধনাত্মক চার্জ, এখানে আছে ঋণাত্মক চার্জ। তো একটি চার্জ শূন্য বা চার্জ নিরপেক্ষ বস্তুর সাথে একটি চার্জযুক্ত বস্তুর যে তুলনাটা দিচ্ছেন, এটা কিন্তু সঠিক নয়। এছাড়াও এই যে কক্ষপথগুলো অর্থাৎ ইলেকট্রনগুলো, একটা যদি ইলেকট্রন হয় তো একটা ইলেকট্রন তো স্বাভাবিকভাবে একভাবে ঘুরতে থাকবে, কিন্তু যদি একাধিক ইলেকট্রন হয়, অর্থাৎ যদি ইলেকট্রন সংখ্যা হয় বারোটা, তাহলে বারোটা ইলেকট্রন কিভাবে আবর্তন করবে, সেক্ষেত্রে কিন্তু তার পরমাণু মডেল থেকে কোনো ধারণা পাওয়া যায় না। এবং তার পরমাণু মডেলে আরেকটি সীমাবদ্ধতা আছে, যেটি কিনা ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুসারে সঠিক নয়। অর্থাৎ ম্যাক্সওয়েলের তত্ত্ব হচ্ছে এরকম যে যখন একটি চার্জবাহী কণা যখন কোনো একটি নিউক্লিয়াসকে কেন্দ্র করে ক্রমাগত ঘুরতে থাকবে, তখন সে শক্তি হারাতে হারাতে একসময় সে কেন্দ্রে পতিত হবে। তো কেন্দ্রে যখন সে পতিত হবে তখন সে কিন্তু শূন্য হয়ে যাবে, অর্থাৎ সেখানে কিন্তু আর তার অস্তিত্ব থাকবে না। তো এটা কিন্তু বাস্তবে পাওয়া যায় না। আমরা যদি মশার কয়েলের মতো চিন্তা করি, তাহলে মশার কয়েলটা যদি এটা হয় এবং এভাবে যদি থাকে, সেক্ষেত্রে এখানে যদি আমরা আগুন দিয়ে দেই তাহলে যে কাজটা হবে সেটি কিন্তু আস্তে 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 এটি শেষ হয়ে একবারে কেন্দ্রে চলে আসবে। তো কেন্দ্রে আসলে তখন কিন্তু আর কিছুই থাকে না, আমরা দেখি যে সম্পূর্ণ কয়েলটা পুড়ে যায়। তো ব্যাপারটা এরকমই যে ইলেকট্রন বা চার্জবাহী ঋণাত্মক চার্জবাহী ইলেকট্রনটা যখন নিউক্লিয়াসের কেন্দ্র করে ঘুরতে থাকবে তখন কিন্তু আস্তে আস্তে একসময় কেন্দ্রে চলে আসবে। আর কেন্দ্রে চলে আসলে যেহেতু তিনি কোনো কক্ষপথের ধারণা দেননি, তিনি যদি কক্ষপথের কথা বলতেন তাহলে কিন্তু এই ব্যাপারটা আসতো না। তো যেহেতু তিনি কক্ষপথের ধারণা দেননি, তার মানে বলা যায় যে এই ইলেকট্রনটা একসময় কেন্দ্রে পতিত হবে এবং ইলেকট্রনের অস্তিত্ব বিলীন হয়ে যাবে, বা নিউক্লিয়াসের অস্তিত্বটা কিন্তু পরমাণুর অস্তিত্ব বিলীন হয়ে যাবে। এটা তার সীমাবদ্ধতা রয়েছে। ঠিক তার দুই বছর পরে বিজ্ঞানী নিলস বোর তিনি সর্বপ্রথম যে ধারণাটি দেন সেটি হচ্ছে কক্ষপথের ধারণা দেন। তিনি বলেন যে পরমাণুর চারদিকে আবর্তনরত ইলেকট্রনসমূহ একটি নির্দিষ্ট কক্ষপথে আবর্তন করতে থাকবে এবং সেই কক্ষপথটা হবে বৃত্তাকার কক্ষপথ।
এবং তিনি সেই কক্ষপথগুলোর নাম দেন। সেই কক্ষপথগুলোকে বলা হয় শেল বা কক্ষপথ অথবা শক্তি স্তর অথবা অরবিট নামেও আমরা জানি। তো সেক্ষেত্রে তিনি প্রথম যে শক্তি স্তরটা থাকে এই শক্তি স্তরের নাম দেন কে শেল, তারপরে যেটা থাকে এল, তারপরে এম, তারপরে তারপরে যদি তারপরে যদি কোনো শক্তি স্তর থাকে সেই শক্তি স্তরের নাম দেন তিনি এন, এরপরে ও, পি, এভাবে কিন্তু তিনি শক্তি স্তরগুলোর নাম দিয়ে থাকেন। অর্থাৎ বোরের পরমাণু মডেল থেকে কিন্তু আমরা সর্বপ্রথম পরমাণুসমূহ যে নির্দিষ্ট বৃত্তাকার কক্ষপথে আবর্তন করে এটা কিন্তু আমরা সর্বপ্রথম বোরের পরমাণু মডেল থেকেই জানতে পারি। এরপরে বোরের পরমাণু মডেলে আরেকটি ধারণা পাওয়া যায়, সেটি হলো যে যে ইলেকট্রনগুলো যে ঘুরছে এই ইলেকট্রনগুলো একটি কৌণিক ভরবেগ নিয়ে ঘুরছে। অর্থাৎ এটি যদি নিউক্লিয়াস হয়, এই নিউক্লিয়াসকে কেন্দ্র করে একটি ইলেকট্রন ঘুরছে, আর আমরা জানি ইলেকট্রনের একটি নির্দিষ্ট ভর আছে, এটি হচ্ছে ইলেকট্রনের ভর। এবং ইলেকট্রন যখন ঘুরে তখন এখানে একটা অবশ্যই বেগ থাকে। ইলেকট্রন নিউক্লিয়াসকে যখন কেন্দ্র করে ঘুরে তখন এখানে কেন্দ্রমুখী একটা বল কাজ করে, আমরা আগেই বলেছি। সেক্ষেত্রে এখানে যখন ইলেকট্রন সম্পূর্ণ ঘুরে আসবে তখন এখানে ইলেকট্রনের মধ্যে একটি ভর এবং বেগের কাজ করবে, অর্থাৎ ভরবেগ কাজ করবে, এবং সম্পূর্ণ ইলেকট্রনটা যখন ঘুরে আসবে তখন টু পাই আর অর্থাৎ একটা পরিধি অতিক্রম করবে। এখন এই পরিধি তো শুধু একটাই না, আমরা দেখছি যে K shell, N, M, N, অর্থাৎ প্রথম শক্তি স্তর যদি এন ইকুয়ালস টু যদি ওয়ান হয় তাহলে আমরা বলছি সেটা K shell, N equals to যদি টু হয় তাহলে সেটা এল শেল, অর্থাৎ এটা যদি কে শেল হয় তার মানে পরেরটা এল শেল, তারপরে কিন্তু এম শেল আসবে। অর্থাৎ এরকম কক্ষপথগুলো কিন্তু বাড়তে থাকবে। এন ইকুয়ালস টু যদি থ্রি হয় তাহলে সেটি কিন্তু এম শেল। তো সেক্ষেত্রে এই কক্ষপথে ঘূর্ণয়নরত ইলেকট্রন সমূহ একটা নির্দিষ্ট ভরবেগ নিয়ে একটি পরিধি অতিক্রম করবে। সে পরিধি হতে পারে প্রথম শেলের ক্ষেত্রে, আবার দ্বিতীয় শেলের ক্ষেত্রে, এবং এই পরিধিটা হবে কক্ষপথের সাথে প্লাঙ্কের যে ধ্রুবক থাকবে সেই ধ্রুবকের গুণফলের সমান হবে। অর্থাৎ সম্পূর্ণ ভরবেগ যে পরিধি অতিক্রম করবে সেই পরিধিটা হবে ওই কক্ষপথের প্লাঙ্কের ধ্রুবকের গুণফলের সমান। অর্থাৎ এন এর মান যদি ওয়ান হয় তার মানে কক্ষপথটা হবে নিম্ন কক্ষপথ, আর এন এর মানটা যদি বেশি হয় তাহলে এটা হবে উচ্চ কক্ষপথ। এন এর মান যত বাড়তে থাকবে তত উচ্চ কক্ষপথ হতে থাকবে। তো এটা তোমাদের বইয়ে এভাবে লেখা আছে M V R equals to N H by two pi. আমরা পায়ের মান তো জানি, প্লাঙ্কের ধ্রুবক একটা নির্দিষ্ট মান, এবং এখানে এম হচ্ছে ইলেকট্রনের ভর, এখানে যে বেগ থাকবে সেটা হচ্ছে ওই ইলেকট্রনের বেগ, আরটা হচ্ছে সম্পূর্ণ কক্ষপথের ব্যাসার্ধ, এবং সেই কক্ষপথ কোনটা? সেই কক্ষপথ হচ্ছে এন সংখ্যক কক্ষপথ, অর্থাৎ এই এন এর উপরেই কিন্তু নির্ভর করবে এটি উচ্চ কক্ষপথ কি নিম্ন কক্ষপথ। এরপরে বিজ্ঞানী রাদারফোর্ড বলছেন যে এই ইলেকট্রনগুলো যখন নিউক্লিয়াসকে কেন্দ্র করে যখন এই যে কক্ষপথে ঘুরতে থাকবে, ইলেকট্রনগুলো আবর্তন করতে থাকবে, তখন কিন্তু এই কক্ষপথের কোনো শক্তির শোষণ বা বিকিরণ হবে না। অর্থাৎ ইলেকট্রনগুলো যখন কক্ষপথে আবর্তন করতে থাকবে তখন এখানে কোনো শক্তির শোষণ বা বিকিরণ হবে না। তাহলে শোষণ বিকিরণ সম্পর্কে তিনি কি বললেন? তিনি বলেছেন যে ইলেকট্রনগুলো যখন নিউক্লিয়াসকে কেন্দ্র করে আবর্তন করতে থাকে তখন ইলেকট্রনগুলো লাফালাফি করে, অর্থাৎ কোনোটা নিচ থেকে উপরের শক্তি স্তরে যায়, আবার কোনোটা উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে আসে। তখন এখানে যে কাজটা হয় সেটা হচ্ছে শক্তির শোষণ বা বিকিরণ ঘটে। যখন নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যায় তখন সেটা শক্তির শোষণ ঘটে, এবং যখন নিম্ন উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে যায় তখন শক্তির বিকিরণ ঘটে। তোমাদের কিন্তু এ ধরনের কিন্তু এমসিকিউ আসতে পারে, তোমরা এগুলো কিন্তু একটু ভালোভাবে জেনে রাখবে। আমি আবারও বলছি যে ইলেকট্রনগুলো যখন আবর্তন করতে থাকে তখন এই যে কক্ষপথে কোনো শক্তির শোষণ বা বিকিরণ ঘটে না, কিন্তু যখন ইলেকট্রনগুলো উপর থেকে উপর উচ্চ কক্ষপথ থেকে নিম্ন কক্ষপথে অথবা নিম্ন কক্ষপথ থেকে উচ্চ কক্ষপথে যখন লাফ দেয় বা চলে যায় তখন শক্তির শোষণ বা বিকিরণ ঘটে। আর এই লাভকে বলা হয় কোয়ান্টাম লম্ফ। তো সেই ক্ষেত্রে এই যে শোষণ, শক্তির শোষণ ঘটলো বা বিকিরণ ঘটলো, এটি যে আকারে পাওয়া যায় সেটি হচ্ছে বর্ণালী আকারে। এই এখানে যে শক্তির শোষণ বা বিকিরণ ঘটবে, আমরা এই বিকিরণটাকে যদি কোনো একটি প্রিজমের ওপরে ফেলি তাহলে আমরা একটা বর্ণালী পাবো। এবং নিলস বোর যে কাজটা করেছেন সেটা হচ্ছে হাইড্রোজেন পরমাণুর যে বর্ণালীটা আছে সেই বর্ণালী তিনি ব্যাখ্যা দিয়েছেন। তাহলে আমরা আরেকবার সাফল্য সম্পর্কে একটু জেনে নেই নিলস বোরের। নিলস বোর বলেছেন নির্দিষ্ট বৃত্তাকার কক্ষপথে ইলেকট্রনগুলো আবর্তন করছে নিউক্লিয়াসকে কেন্দ্র করে, এবং তিনি সেগুলোর নাম দিয়েছেন কে এল এম এন এই শেলগুলো।
দ্বিতীয়ত, তিনি উচ্চ শক্তি স্তর এবং নিম্ন শক্তি স্তরের ধারণা দিয়েছেন, অর্থাৎ কৌণিক ভরবেগ দিয়ে, যেখানে আমরা কিছুক্ষণ আগে দেখলাম যে এন এর মানের উপর নির্ভর করে উচ্চ শক্তি স্তর নাকি সেটা নিম্ন শক্তি স্তর। এবং সর্বশেষ তিনি যে যেটা বলেছেন, এখানে বলা হয়েছে যে ইলেকট্রনগুলো যখন নির্দিষ্ট কক্ষপথে আবর্তন করবে তখন সেখানে শক্তির শোষণ বা বিকিরণ ঘটনা, কিন্তু ইলেকট্রনগুলো যখন এক শক্তি স্তর থেকে অন্য শক্তি স্তরে যাবে তখন শক্তির শোষণ বা বিকিরণ করবে, এবং সেই বিকিরণকৃত শক্তি যদি আমরা কোনো একটি প্রিজমে ফেলি তাহলে সেখান থেকে পারমাণবিক বর্ণালী বা অ্যাটমিক স্পেকট্রা পাওয়া যাবে। এবার আসি আমরা নিলস বোরের যে সীমাবদ্ধতাগুলো ছিল। বিজ্ঞানী নিলস বোর যে বর্ণালীর কথা বলেছেন, এই বর্ণালীটা আমি কিছুক্ষণ আগেই বললাম যে হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে শুধুমাত্র প্রযোজ্য, অর্থাৎ একাধিক পরমাণু যদি হয়, সেটা যদি লিথিয়াম, বেরিলিয়াম, বোরন, কার্বন বা তার চেয়ে বড় বড় যে পরমাণুগুলো আছে সেগুলোর ক্ষেত্রে যদি হয়, তাহলে এই যে শক্তির বিকিরণকৃত যে বর্ণালীটা পাওয়া যাবে এটা কিন্তু একাধিক পরমাণুর ক্ষেত্রে তিনি ব্যাখ্যাটা সঠিকভাবে দিতে পারেন নাই। অর্থাৎ তার ব্যাখ্যা থেকে আমরা শুধুমাত্র হাইড্রোজেন পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করতে পারি। এরপরে আমরা যদি বর্ণালীটাকে সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করি তাহলে সেখানে দেখা যাবে যে সেটা হচ্ছে অনেকটা আমাদের যে ঝাড়ু বা শলাকা চিনি আমরা, যদি অনেকগুলো শলাকা একসাথে হয় তাহলে একাধিক রেখা পাওয়া যাবে, অর্থাৎ দেখতে অনেকটা এরকম হবে, এরকম বর্ণালী হবে। কিন্তু তিনি বলেছেন যে এখান থেকে একটিমাত্র বর্ণালী পাওয়া যায়, যেখানে তার এই ব্যাখ্যাটাতে একটু ত্রুটি আছে। এরপর তিনি বলেছেন যে পরমাণুর যে কক্ষপথ, এই কক্ষপথটা বৃত্তাকার। হ্যাঁ, কক্ষপথ বৃত্তাকার ঠিক আছে, কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে এই কক্ষপথগুলো উপবৃত্তাকার রূপ হয়ে থাকে, অর্থাৎ কক্ষপথগুলো এরকমও হয়ে থাকে। তো সেক্ষেত্রে ইলেকট্রনগুলো এইভাবে থাকে। যাই হোক সুপ্রিয় শিক্ষার্থী, ভিডিওটি বেশি বড় করব না, ভিডিওটি এখানে শেষ করব। আমি পরবর্তী ভিডিও অর্থাৎ ইলেকট্রন বিন্যাস সম্পর্কে একটি ভিডিও দিব, তৃতীয় পর্ব, যেটি এই ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। যাওয়ার আগে বড় কোনো অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক দিয়ে রাখবে এবং শেয়ার করবে। আর এখন যারা আমাদের ফেসবুক পেজটি ফলো করেনি, পেজটি ফলো করে রাখবে এবং আমাদের ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী সকল আপডেট পেতে। সকলে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।